আমরা যে আলোচনাতে সকাল থেকেই রয়েছি যে দিল্লির দখলে কে আগামী 5 বছরের জন্য ঝাড়ুতেই ভরসা রাখবে সাধারণ মানুষ, নাকি মোদির ট্রাম্প কাজ হবে কর ছাড়, কোথাও গিয়ে দুর্নীতি নিয়ে সরব হয়েছে বিজেপি, তাতেও কি সাধারণ মানুষ তারা ভরসা রাখছেন, নাকি কংগ্রেস ঘুরে দাঁড়াতে পারবে? যেখানে 15 বছর একটা সময় সরকারে ছিল কংগ্রেস, সেখানে কি কংগ্রেস খানিকটা হলেও ঘুরে দাঁড়াতে পারবে? তাদের ভোট শতাংশ কি খানিকটা হলেও বাড়বে? কিন্তু যে ট্রেন্ড আমরা এখনো পর্যন্ত দেখছি যে ক্রমশ যদিও সেই ট্রেন্ড বদলাচ্ছে, পরিসংখ্যান বদলাচ্ছে, এবং আমরা এখনো পর্যন্ত কিন্তু দেখছি বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে এবং তারপরে রয়েছে আপ, এবং কংগ্রেসের আসন কিন্তু একেবারেই কখনো একটা কখনো দুটো। আমরা কিন্তু এখনো পর্যন্ত এই ট্রেন্ডের দিকেই নজর রেখেছি। এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে অন্য স্টুডিওতে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, যে বিষয়টা বারবারই আসছে এবং এই যে 27টা বছর পর যা ট্রেন্ড আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যদিও এখনই কিন্তু আমরা চূড়ান্ত ফলাফলের দিকে নজর রাখিনি, সেখানে একটা ট্রেন্ড বলা যেতে পারে, একটা আভাস এখনো পর্যন্ত যা পাওয়া যাচ্ছে বিজেপি অনেকটা এগিয়ে রয়েছে। সেক্ষেত্রে 27 বছর পর যে দিল্লি বিধানসভা আসন বিজেপির কাছে অধরা ছিল, সেখানে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে কিন্তু এটা অনেকটাই একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। সেখানে দাঁড়িয়ে আপের কাছে যেমন একটা চ্যালেঞ্জিং ছিল, সেখানে দাঁড়িয়ে বিজেপির কাছেও কিন্তু এটা বড় একটা প্রেস্টিজিয়াস ইস্যু, প্রেস্টিজ ফ্যাক্টর, যেখানে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী, সেখানে আর 27টা বছর ধরে এই আসন বিজেপির কাছে অধরা।
আগে ভোটের পর যে আলোচনায় যে বিষয়টা উঠে আনছিলাম যে দিল্লির জনগণ বা দিল্লির মানুষের সচেতনভাবে ভোটদান, যেটা 2014 সাল থেকে পরপর, মানে লোকসভার ভোট লোকসভার, বিধানসভার ভোট বিধানসভার, একই রাজ্য দিল্লি, তাতে মোদি হাওয়া বা লোকসভাতে, কেজরিওয়াল হাওয়া বিধানসভাতে।
হুম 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 হুম
2014-য় নরেন্দ্র মোদী যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন, দিল্লির মোট 7টা লোকসভা আসন। 2014-য় মোদির বিজেপি 7-এ 7, 2019-এ মোদির বিজেপি 7-এ 7, 2024-এ ইন্ডিয়া জোট তৈরি করে কংগ্রেস এবং আম আদমি পার্টি আসন সমঝোতা করে জোট বেঁধে লড়াই করলেও মোদির বিজেপি 7-এ 7, অর্থাৎ শূন্য বাকিরা।
হুম
ঠিক তার পরের বছর করে যখন বিধানসভা নির্বাচন হচ্ছে 2015-য় 70টা বিধানসভা আসনে আহমদ কেজরিওয়াল 67, বিজেপি 3। 2020 70টা আসনের মধ্যে আপ 62, বিজেপি 8।
হুম
অর্থাৎ দিল্লির মানুষ লোকসভা নির্বাচনের ক্ষেত্রে ঢালাও ভোট দিচ্ছেন নরেন্দ্র মোদীর বিজেপিকে, বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে ঢালাও ভোট দিচ্ছেন অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টিকে।
ঠিক।
আর কংগ্রেস তো গত দুবার ধরে খাতাই খুলতে পারেনি।
হুম হুম
সেইখানে দাঁড়িয়ে এবারের ভোটেও একাধিক ইস্যু ছিল যেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি।
হুম,
বিরোধীদের ইস্যু, মূলত ইস্যু হচ্ছে আবগারি দুর্নীতি, তার সঙ্গে যমুনার দূষণ।
ঠিক।
কেজরিওয়ালের ইস্যু ছিল একদম প্রথমবারের দিনের মতো থেকেই জনমুখী প্রকল্প। প্রথম নির্বাচনে তার শিক্ষা স্বাস্থ্যকে ঝাঁ চকচকে করে তোলার প্রতিশ্রুতি, যেটা তিনি পালন করেছিলেন বলে ফলাফল পেয়েছিলেন।
হুম
তারপর হচ্ছে জল এবং বিদ্যুৎ নির্দিষ্ট পরিমাণে বিনামূল্যে দেওয়া, সেই প্রতিশ্রুতি তিনি পালন করেছিলেন।
হুম
এবার ছিল মহিলা সম্মান যোজনা বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের আদলে। তারপর হচ্ছে ষাটোর্ধ্ব মানুষদের সম্পূর্ণ চিকিৎসা বিনামূল্যে, কোনো 5 লাখ টাকা 10 লাখ টাকার বিমা নয়, সম্পূর্ণ টাকা দেওয়া হবে সরকার। এই ধরনের প্রতিশ্রুতিগুলো ছিল। কিন্তু যেটা আমরা এক্সিট পোলের পর থেকে, এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা যেটা চলে এলো এবং আজকে সকাল থেকে যে প্রাথমিক ট্রেন্ড, তাতে কিন্তু গোটা ভোট কিন্তু বিজেপির দিকে চলে যাচ্ছে বলে বুথ ফেরত সমীক্ষাও জানানো হয়েছিল।
হুম হুম হুম
এবং এখনও সকাল থেকে যে ট্রেন্ড, তাতে 70-এর মধ্যে প্রায় 48টা আসনে বিজেপি এগিয়েছিল, 20টা আসনে নেমে এসেছিল অরবিন্দ কেজরিওয়াল।
হুম
খোদ কেজরিওয়াল, যিনি শিলা দীক্ষিতের মতো বিগশটকে প্রথম নির্বাচনেই হারিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তারপর গত 3টে নির্বাচনে প্রত্যেকটার ক্ষেত্রেই কম বেশি 50,000-এর কাছাকাছি তার ভোটের ব্যবধান ছিল জয়ের, তিনি পিছিয়েছিলেন প্রথম রাউন্ড থেকে, দ্বিতীয় রাউন্ডেও পিছিয়েছিলেন।
হুম হুম
এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে কেজরিওয়াল কিছুটা হলেও এগিয়ে রয়েছেন।
হুম
হাড্ডাহাড্ডি লড়াই চলছে মনীষ সিসোদিয়ার আসনেও, তার সঙ্গে বিজেপির। অন্যদিকে আতিশি মার্লেনা, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী, বিদায়ী মুখ্যমন্ত্রী, তিনি তার কালকাজি আসনে পিছিয়ে রয়েছেন। আমার প্রশ্নটা হচ্ছে, আম আদমি পার্টির পক্ষ থেকে যিনি অতিথি রয়েছেন আবির শেঠ, আবির বাবু আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আমার যেটা প্রশ্ন, এই ধরনের ফলাফল এটা কেন? অবশ্যই আপনি বলবেন বা আমরাও বলবো এটা প্রাথমিক ট্রেন্ড, প্রাথমিক ট্রেন্ড সবসময় বদলে যেতেই পারে, যতক্ষণ না অফিসিয়ালি কেউ হারছে, কেউ হার স্বীকার করে না। কিন্তু দিল্লির ক্ষেত্রে এটা ব্যাপার, প্রাথমিক ট্রেন্ড বদলে যায় কখন? এ তো আর পশ্চিমবঙ্গের মতো 294 আসনের বিধানসভা নয়, বিহারের মতো 240 আসনের বিধানসভা নয়, মাত্র 70টা আসন, 70টা আসন, মাত্র 1.5 কোটি ভোটার। সেইখানে প্রাথমিক ট্রেন্ড যে পুরোপুরি বদলে যাবে সেটা মনে করার কোনো কারণ নেই, যদিও বিশ্বাস করারও কোনো কারণ নেই, কিন্তু লড়াই তো একটা হাড্ডাহাড্ডি হবে। ধরা যাক আস্তে আস্তে আরও বাড়লো। ও আপনার আগে আর এক প্রাথমিক ট্রেন্ডটা যে মুহূর্তে যেটা এসছে, যেটা বলছিলাম, যেখানে বিজেপি 48টা আসনে এগিয়েছিল সেটা নেমে এসছে 42, আর আম আদমি পার্টি উঠে এসছে, মানে এগিয়ে আছে 28টা আসনে, 42 আর 28 70।
হুম
কংগ্রেস একমাত্র ওখলাতে এগিয়েছিল, ওখলাতেও কংগ্রেস এগিয়ে নেই।
হুম হুম
তো ঠিক আছে, 28টা আসনে যদি হয়, আরও যদি বাড়ে, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই তো হবে। ঠিক আছে, মেনেও নিলাম তর্কের খাতিরে যে কোনো মতে কিছুক্ষণ বাদে ম্যাজিক ফিগার 36টাও ক্রস করে গেল, কিন্তু যেখানে 70-এ 67 ছিল আপ, 70-এ 62 ছিল আপ, আপনি কি মনে করছেন সেখানে আপ একেবারে বাড়তে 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 গিয়ে 60-এর ওপর চলে যাবে? সেটা যদি আপনার কি মনে হচ্ছে, মানে সেক্ষেত্রে এই অরবিন্দ পালের যে কেজরিওয়ালের যে ক্রেজ, তাতে বুথ ফেরত সমীক্ষার কথা বাদিয়ে দিলাম, ট্রেন্ডের কথা, তাতে যে ক্রেজে যে ভাঁটা পড়েছে এটা তো অস্বীকার করা যাচ্ছে না।
60-এর ওপর
এই ফলাফলটা কেন হচ্ছে, কেন 90টা আসন?
না, 45-এর ওপরে যাবে, 60-এর ওপরে যাবে না 50-এর ওপরে যাবে, এটা বক্তব্য নয়। আমি এখনো একটা কথা বলছি, এটা আপনিও যেটা বললেন এটা ট্রেন্ড বর্তমানে, ঠিক আছে, কিন্তু আমরা সরকার তৈরি করছি, আপ সরকার তৈরি করছে দিল্লিতে, এটা একদম শিরোধার্য, এটা একদম শিরোধার্য করে বলতে পারি। কারণ যে ধরনের দিল্লিতে আমি ক্যাম্পেনিং করেছি, নিজে বিধানসভা ভোটের সময় ক্যাম্পেনিং করেছি, আমি ওখানে গেছি এবং মানুষের যে জনমত রয়েছে অরবিন্দ কেজরিওয়ালের সরকারের পক্ষে এবং আম আদমি পার্টির পক্ষে যে জনমত রয়েছে, যে মানুষের ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসা কখনো মুছে যাওয়ার নয় এবং মানুষ সেই বহুমতি দেবে। আমাদের বিশ্বাস, আমরা সরকার তৈরি করব।
সুপ্রিয়বাবু, আপনি কিছু বলবেন এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে? ট্রেন্ড যেখানে বলছে বিজেপি প্রায় 27 বছর বাদে ক্ষমতায় ফেরার স্বাদ পেতে চলেছে, যদিও আবারও সবাই বলবেন এটা ট্রেন্ড, কিন্তু কোন কোন ইস্যুগুলো কাজ করলো?
না, আমি আমি হ্যাঁ, আমি আমি স্বাদের কথা বলার আগে আপনার মাধ্যমে আমি দর্শকদের একটা কথা জানাতে চাই। আমি খুব খুশি হলাম যে আম আদমি পার্টির প্রবক্তা ভাই আবির যেভাবে ডিভোটেড হয়ে নিজের পার্টির প্রতি এতটা আনুগত্য দেখাচ্ছে, আমি অরবিন্দ কেজরিওয়াল এবং তার দলকে এইটুকু বলতে পারি যে আজকের দিনে রাজনীতিতে এরকম ডিভোটেড কর্মীর খুব অভাব। তো ও যেটা বলছে ঠিক আছে, ওর দিক দিয়ে অসুবিধা নেই, তবে আর্লি ট্রেন্ড বিষয়টা আর্লিয়ার নেই, এবার ধীরে ধীরে সেটা মোটামুটি একটা জনমতের দিকে যাচ্ছে। ইসিআই রিপোর্টগুলো তো আমি দেখছি, আপনাদের মতো করে আপনারা করছেন, আমি সম্মান জানাই সকলকেই, কিন্তু ইসিআই রিপোর্টও আমি দেখছি মোটামুটি অনেক জায়গায় 6 রাউন্ড, কোথাও 7th round, কোথাও 4th round, এই অবধি মোটামুটি গণনা প্রায় কমপ্লিট। মাননীয় অরবিন্দ কেজরিওয়াল প্রায় 223 ভোটে এগিয়ে আছে এখন, একদম কারেন্ট স্ট্যাটাস বলছি। তো কিভাবে ওরা সরকার করবে আমার জানা নেই, যদি করে থাকতে পারেন ভালো। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যেটা আমি এর আগেও বললাম, প্রতিশ্রুতি এবং সেটাকে বাস্তবায়ন, এই দুটোর মধ্যে অরবিন্দজি আটকে গেছেন, এটা দিল্লির মানুষ বুঝতে পেরেছেন। দুই হলো, একজন আন্না হাজারেকে সামনে রেখে, আমি আবার রিপিট করছি, আন্না হাজারের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা একজন ব্যক্তিকে সামনে রেখে যাদের রাজনৈতিক অস্তিত্ব তৈরি হলো, তার এবং তার দলের অধিকাংশ শুধু নয়, পুরো দলটাই যখন দুর্নীতিতে আবদ্ধ হয়ে যাওয়ার মতো অভিযোগ এসছে সামনে, আমি অভিযোগই বলবো, আন্ডার ট্রায়াল চলছে, তারা বেলে বাইরে আছে, স্বাভাবিকভাবে সেই যে চিত্রটা, যে ম্যাপ, রোড ম্যাপটা মাননীয় কেজরিওয়াল সাহেব মাপলার গায়ে দেওয়া, সাধারণ মানুষ, একদম সাধারণ জামাকাপড় পরা মানুষ, এই যে ট্রেনটা, এই যে সাদামাটা মানুষ, এটা আর দিল্লির মানুষ বিশ্বাস করেনি বলে আমার এটা বিশ্বাস। দুটো তিনটে বড় ফ্যাক্টর আগেও বলেছি, একটা হচ্ছে ড্রেন নিকাশি ব্যবস্থার হাল খুব খারাপ, পলিউশনকে উনি রোধ করতে পারেনি বিগত 10-12 বছরে।
কর্মসংস্থানের ক্ষেত্রে একই ট্রেন্ড। দিল্লির আইন শৃঙ্খলার ক্ষেত্রে যদিও এটা বলবে যে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে থাকে নিশ্চিত, আমি আবার বলছি, কিন্তু তারপরেও ইন্টার্ম গভর্নমেন্টে তার একটা দায় দায়িত্ব থাকে। ব্যবসায়ীদের কাছ থেকে যেভাবে তোলা আদায় যেমন বাংলায় হয় তেমনও দিল্লিতে হয়। এটা আমরা শুধু বলছি, এটা কংগ্রেসও বলেছে বিভিন্ন রাজনৈতিক সভায়, আমি নিজে দেখেছি। সেখানে একজন মুখ্যমন্ত্রীরও তো দায় থাকে। শুধু দিল্লির সরকার ওটাকে কন্ট্রোল করে বলে দিল্লি পুলিশকে দাগিয়ে দেবো, এটা বললে তো হয় না। তাহলে আপনি মুখ্যমন্ত্রী তো ধরে রেখেছেন কেন, ছেড়ে দিতে পারতেন। আমরা বিশ্বাস করি যে 1992-93-এর পর সম্ভবত, আমি যদি ভুল না করি, তাহলে এটা আমাদের আরেকবার জয়লাভের জায়গা এসছে এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যদি এটা গঠিত হয়, যেটা দেখা যাচ্ছে, দিল্লির যারা মানুষ তাদেরকে সুরাহা দেওয়ার জন্য, বিশেষ করে ওই জল জমে যাওয়ার সমস্যা ভয়ঙ্কর দিল্লিতে, ভয়ঙ্কর, সেটা থেকে প্রাথমিকভাবে মুক্তি পাওয়ার জন্য আমার মনে হয় প্রথমেই সরকার কাজ করবে।
কিন্তু রাজা, দুর্নীতির প্রসঙ্গে এই একটা বিষয় তো আসছে যে যেখানে আমরা দেখেছি যে বাংলায় দুর্নীতি বারবার হয়েছে, সেখানে ইডি, সিবিআই, বিভিন্ন এজেন্সি এসেছে। আমরা দেখেছি লোকসভা ভোটের ক্ষেত্রে 8 দফা ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী এসেছে, কিন্তু দুর্নীতির এফেক্ট কিন্তু বাংলাতে এ রাজ্যের ক্ষেত্রে আমরা দেখিনি। সেক্ষেত্রে যেভাবে বিজেপি দুর্নীতি নিয়ে সরব হয়েছে দিল্লিতে, সেখানে কি দুর্নীতির এফেক্ট পড়লো, যা ট্রেন্ড এই মুহূর্তে দাঁড়িয়ে দিল্লিতে?
পড়লো তো বলতেই হবে, এই ট্রেন্ডে যদি ফলাফলে সত্যি হয় তাহলে তো পড়েছে। কারণ বিজেপির প্রধানতম ইস্যু, এক নম্বর ইস্যুই ছিল দুর্নীতি। তার সঙ্গে যমুনা দূষণ নিয়ে কংগ্রেস বিজেপি দুজনেই পাল্লা দিয়ে নেমেছিল। যদিও যমুনা অ্যাকশন প্ল্যান তৈরি হয়েছিল 1993 সালে, তখন থেকে এত বছর 3 দশক বাদে হঠাৎ যমুনার দূষণ নিয়ে কেন মাথা ব্যথা করতে হলো? যাকে হতেই পারে, রাজনৈতিক ময়দানে একাধিক ইস্যু তো থাকবেই। দিল্লির ক্ষেত্রে দূষণ তো একটা ইস্যু তো বটেই, একমাত্র যেটা স্মগ বা ধোঁয়াশা বলা হয়, গোটা শীতকাল জুড়ে বায়ু দূষণ, তার সঙ্গে যমুনার দূষণ, কি হাল হয় যমুনার এই শীতকালে, ফোমগুলো মিশে হরিয়ানা থেকে যে বর্জ্য পদার্থগুলো আসে, নিকাশি ব্যবস্থার কথা, এগুলো তো ইস্যু। কিন্তু দুর্নীতির কথা যেটা বললে, আমাকে তোমাকে আবারও বলেছি যে আজকে বলছি, এক একটা রাজ্যের ইকুয়েশন এক এক রকম থাকে। বাংলার ক্ষেত্রে হয়তো সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারি, এমনকি এই সম্প্রতি আরজিকর কাণ্ড, যেটা মনে করা হচ্ছিল যে 2011-র পর থেকে তৃণমূল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সব থেকে বড় সমস্যা ছিল, চ্যালেঞ্জ ছিল এই আন্দোলন কীভাবে সামলাবে, কিন্তু সেটাও কোনো ছাপ ফেলেনি যে বিধানসভা উপনির্বাচন হলো, ছটায় ছটায় জিতল তৃণমূল কংগ্রেস। কিন্তু দিল্লির ক্ষেত্রে দুর্নীতি তো একটা ইস্যু ছিলই, কারণ কেজরিওয়াল তিনি যে ক্ষমতা এসেছিলেন শিলা দীক্ষিতকে হারিয়ে, শিলা দীক্ষিতের ওপর তখন 2010 সালে যে কমনওয়েলথ গেমস, সেই কমনওয়েলথ গেমসে দিল্লিতে দুর্নীতি, সেই দুর্নীতির অভিযোগ ছিল। 2014-তে এই যে দিল্লিতে 7-7, 2014-তে নরেন্দ্র মোদীর সরকারের ক্ষমতায় আসা 2G কেলেঙ্কারি, তারপর কয়লা কেলেঙ্কারি, এইসব কেলেঙ্কারির প্রচার করে। তো দিল্লির ক্ষেত্রে শিলা দীক্ষিতের বিরুদ্ধে এই কমনওয়েলথ গেমস কেলেঙ্কারির অভিযোগ ছিল, যেটাকে প্রধান হাতিয়ার করে কেজরিওয়াল এসেছিলেন এবং শিলা দীক্ষিতের মতো বিগ শটকে প্রথমবার তার বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বাচনে হারিয়েছিলেন। সেখানে দাঁড়িয়ে আজকে এই এত বছর বাদে 2013-য় তিনি মুখ্যমন্ত্রী, 15-য় এবং 20-তে 90% আসন নিয়ে তিনি মুখ্যমন্ত্রী। হঠাৎ করে 25-এ এসে এই পুরো পালাবদল, সেখানে বিজেপি এবং কংগ্রেস কম হলে বিজেপি প্রধান ইস্যু করেছিল দুর্নীতি, আর সেই ফলাফল যদি বিজেপির ঘরে আসে, যেমনটা এখনও পর্যন্ত ট্রেন্ড, তাতে অবশ্যই দিল্লির মানুষ বিজেপির এই ইস্যুটাকে গ্রহণ করেছে।
হুম
দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন নিয়ে যে কেজরিওয়ালের উঠে আসা, তারই বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তার দলের একাধিক নেতা, মন্ত্রী, সাংসদ তাদেরকে জেলে থাকা।
একদম।
যতই কেজরিওয়াল এটাকে পাল্টে ইস্যু করুন না কেন, তিনিও পাল্টে ইস্যু করেছিলেন যে যেটা শুধু কেজরিওয়ালের কেন, মমতা বন্দ্যোপাধ্যায়, পিনারাই বিজয়ন, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডে সবারই একই অভিযোগ যে বিরোধী শাসিত রাজ্যের বিরুদ্ধে ইডি সিবিআইকে লেলিয়ে দিচ্ছে কেন্দ্রীয় শাসক দল রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য। কেজরিওয়ালও তাই পাল্টে ইস্যু করেছিলেন, কিন্তু সেটা যে কাজে
বেশ বেশ, আমরা একটা
লাগেনি সেটা কিন্তু এই ফলাফল থেকে এখন ট্রেন্ড থেকে পরিষ্কার।
ব্রেক নিয়ে আবারও ফিরবো, তবে ব্রেকের আগে বিজেপি নেতা সুধাংশু ত্রিবেদী কি বলছেন শোনাবো একবার আপনাদের।
विचार है कि अंतिम परिणाम की प्रतीक्षा करनी चाहिए, परंतु हमें पूर्ण विश्वास है कि अंतिम परिणाम और भी अधिक निर्णायक रूप से और प्रभावी रूप से हमारे पक्ष में आएंगे। और जो रुझान दिख रहे हैं वो कहीं ना कहीं ये संकेत दे रहे हैं कि जो भारतीय जनता पार्टी की मोदी जी के नेतृत्व में नीतियां हैं, तो दिल्ली का जो गरीब वर्ग है, जो वंचित वर्ग है, वह मोदी जी की गारंटी पर वह यकीन कर रहा है और जो मध्य वर्ग है वो विकसित भारत के संकल्प के साथ उठकर खड़ा होने को तैयार है। तो मैं इसे एक सकारात्मक रुझान।